প্রিয় শিক্ষার্থীরা, here we see gallows, ফাঁসি, ফর Hasina Kamal, Kamal এবং হাসিনার ফাঁসি। প্রকৃত অর্থে এই গ্যালোস বলতে বোঝায় ফাঁসির কাষ্ঠ। Here you C, আমরা ঠিক এই জায়গাটা লক্ষ্য করছি ফাঁসি কাষ্ঠ। আর আমরা যদি এইখানে মূলত উচ্চারণটা দেখার চেষ্টা করি, গ্যালোস, গ্যালোস, ওকে, এইটা মূলত এখানে অর্থটা দিচ্ছে যে নাউন হিসেবে ফাঁসি। যাই হোক, আমরা ভিতরে যখন পড়বো তখন আরো বিস্তারিত অবগত হতে পারবো। এখান থেকে আমরা শুরু করতে পারি। The ousted prime minister, পতিত প্রধানমন্ত্রী। ওকে, আউস্টেডের আরেকটি দারুণ অর্থ আছে, যার অর্থটা হচ্ছে বহিষ্কৃত। লক্ষ্য করেন, আমরা যদি এইটাকে ইন্ডিভিজুয়ালি দেখি, এটার অর্থটা হয় বহিষ্কৃত বা আমরা বলতে পারি যে পতিত। And her home minister, home that means তার যে স্বরাষ্ট্রমন্ত্রী, have been found guilty, দোষী সাব্যস্ত হয়েছে। এটা মূলত একই সাথে প্রেজেন্ট পারফেক্টে আছে, আবার একই সাথে আমরা বলতে পারি এটা প্যাসিভে আছে। লক্ষ্য করেন যে দোষী সাব্যস্ত হয়েছে, have been found guilty. এটাকে আপনার প্রয়োজনে একসাথে ব্যবহারের জন্য সবসময় রাখতে পারেন। যখন দেখবেন যে সাবজেক্ট সিঙ্গুলার, তখন এই জায়গাটায় আপনি সিম্পলি বলে দিবেন হ্যাজ, আর যখন দেখবেন যে কেউ দোষী সাব্যস্ত হয়েছে প্লুরাল, that means এইখানে দিয়ে দিবেন have been found guilty, দোষী সাব্যস্ত হয়েছে বা যাদের দোষ পাওয়া গেছে, সিম্পলি আপনি বলতে পারেন। অন মাল্টিপল কাউন্টস, বিভিন্ন বা কয়েকটি অভিযোগে। কাউন্টস মিন্স আমরা সাধারণত জানি কি সংখ্যা। হিয়ার এখানে অনেকটা অর্থ দিয়েছে, আমরা অভিযোগ বলি না, সেই অভিযোগের মতো। এখানে কি অর্থ দিয়েছে? অভিযোগ। In the first July killing case, that means দ্রুত যে জুলাই গণহত্যার আর যে মামলা, সেই মামলায় টু রিচ আ ভার্ডিক্ট, যেটা মূলত খুব দ্রুত একটা রায় পৌঁছানোর জন্য যেই জুলাই গণহত্যার মামলা, সেই মামলায় মূলত বিভিন্ন চার্জে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি তাহলে আরো ভালোভাবে ব্যাপারটি অনুধাবনের চেষ্টা করতে পারবো। লক্ষ্য করুন, এইখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে এই ব্যবস্থাটা হাতে নিয়েছে। দেখুন, the ousted prime minister, first of all you have got here you see ক্ষমতাচ্যুত। ও আরেকটি দারুণ অর্থ আছে আউস্টেড, that means আমরা এইখানে পেলাম কি ক্ষমতাচ্যুত, বহিষ্কৃত, ক্ষমতাচ্যুত, বা আপনি বলতে পারেন যেটাকে পতিত, অনেকগুলো অর্থ দেওয়া যায়। Have been found guilty, দেখুন তার মানে দোষী সাব্যস্ত করা হয়েছে।
অন মাল্টিপল কাউন্টস, তার মানে একাধিক অভিযোগে। লক্ষ্য করেছেন? একাধিক অভিযোগ, মাল্টিপল কাউন্টস অভিযোগ। In the first July mass killings case. এটাকে আমরা আসলে সবকিছু আপনার কি বলে, এই যে গুগল বলেন বা ট্রান্সলেটর বলেন, ওরা সবকিছু আসলে একেবারে অ্যাকুরেটলি করতে পারে না। যেমন দেখেন এটার অর্থটা ওরা কি দিয়েছে, আমরা যদি একটু দেখি। আচ্ছা, 1 জুলাইয়ের গণহত্যার মামলা, এক্স্যাক্টলি অর্থটা কিন্তু এমন হবে না। এটার অর্থটা হচ্ছে আমরা বলতে পারি দ্রুত। আচ্ছা, দ্রুত এই যে জুলাইয়ের গণহত্যার মামলায়, আচ্ছা, মানে এই রায় পৌঁছানোতে দ্রুত যে গণহত্যার জুলাইয়ের মামলা গঠন করা হয়েছে, সেই মামলায় মূলত বিভিন্ন অভিযোগে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে। আশা করছি এখন বুঝতে পেরেছেন, রাইট? ওকে, চলুন আমরা পরবর্তী দেখার চেষ্টা করি। এখান থেকে যে অংশটুকু আপনি নোট করবেন ইতিমধ্যেই কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, পরে আমরা এখান থেকে দেখার চেষ্টা করি। সাধারণত আমরা যখন ইয়া পড়ি, কি বলে বিজনেস স্ট্যান্ডার্ড পড়ি, তখন আমরা এক বা একাধিক লেখা, মানে একই রকম লেখা এক বা একাধিকবার দেখতে পাই। The International Crimes Tribunal ICT has sentenced. সেন্টেন্সের অর্থ আমরা জানি কি বাক্য, বাট আমরা সেন্টেন্সের অর্থটা জানি, আবার এই অর্থেও রায় দেওয়া অর্থ আমরা ভালোই জানি, রায়। আউটস্টেট প্রাইম মিনিস্টার, আউটস্টেট প্রাইম মিনিস্টারকে শেখ হাসিনাকে রায় দিয়েছে, and former home minister Asaduzzaman Khan কামালকে রায় দিয়েছে টু ডেথ। তার মানে এই সেন্টেন্সের সাথে এই টু ডেথ একসাথে, বুঝতে পেরেছেন? তার মানে একে মানে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে এই দুইজনকে। তার এই জায়গাটা স্পেসিফিকলি যদি আমি বলতে চাই, লক্ষ্য করেন এই সেন্টেন্স এর সাথে টু ডেথ জড়িত, তার মধ্যে যাদেরকে দিয়েছে অবজেক্ট হিসেবে জাস্ট তাদেরকে বসায় দেওয়া হয়েছে। তার মানে সেন্টেন্স টু ডেথ একসাথে। আচ্ছা, ইন আ কেস, একটি মামলায়, ওভার ক্রাইমস, যেই মামলাটি মূলত বিষয়ে ওভার ক্রাইমস যে এগেনস্ট হিউম্যানিটি। দেখুন একসাথে ওই যে মানবতা বিরোধী আমরা যে শব্দটা বলি, তার মূলত একসাথে অর্থ এটাই যে মানবতা বিরোধী একটি মামলা। এই অংশটা যদি আমরা একসাথে একটু দেখার চেষ্টা করি, লক্ষ্য করেন ঠিক এইরকম মানবতা বিরোধী অপরাধের একটি মামলায়। আচ্ছা, কমিটেড, যেটা সংগঠিত হয়েছিল during last year's July uprising, যেটা গত বছরের জুলাই আপরাইজিং এর সময় সংগঠিত হয়েছিল। এই জায়গাটা একটা ফ্যাক্ট আছে, আমরা কিন্তু সবকিছু ভালোই বুঝলাম যে একটি মানবতা বিরোধী অপরাধের মামলায় মূলত তাদেরকে এই মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে, কিন্তু এই অংশটা কিভাবে আছে এক্স্যাক্টলি? এই অংশটা মূলত সংক্ষিপ্তে আছে, যেটা আমরা প্রায় সময় পেয়ে থাকি। আচ্ছা, মূলত এই যে যে আমরা বলতে পারি এই যে যে কেসটি, যেই কেসটি বা এই যে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, যে মানবতা অপরাধের যে ক্রাইমটা, অপরাধটা, এইটা মূলত কমিটেড, সংঘটিত হয়েছিল। আচ্ছা, তার মানে আমরা এইটা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছি পাস্ট পার্টিসিপলের সাহায্যে, বুঝতে পারছেন কি? যেটা সংঘটিত হয়েছিল during last year's July uprising, যে গত বছরের, এই অ্যাপোস্ট্রফিতে বোঝানো হচ্ছে গত বছরের জুলাইয়ের সময়ে যেটা মূলত সংঘটিত হয়েছিল। ওকে, এখান থেকে আমরা জাস্ট সেন্টেন্স টু ডেট এটাকে একটু, ও হ্যাঁ আরেকটা আছে, in a case over against humanity, এটাও আপনি নোট করতে পারেন। নেক্সট we C, আমরা এইটা দেখার চেষ্টা করি, a three member panel on ICT one. Okay, এই যে যে মানবতা বিরোধী যে আন্তর্জাতিক আদালত আছে, আন্তর্জাতিক আদালত ওয়ান এর এই তিনজন মেম্বারের যেই একটি আদালত আছে, প্যানেল আছে, সেই প্যানেল, আচ্ছা, লেড বাই জাস্টিস গোলাম মর্তুজা, ও গোলাম মর্তুজার বিচারক গোলাম মর্তুজা মজুমদার, যেটা মূলত পরিচালনায় read out, read out means এখানে বলা হয়েছে যে তারা পড়ে শোনায়। আচ্ছা, আমরা কিন্তু ওই যে মানে তারা কিন্তু পড়ে তারপরে কিন্তু আমাদেরকে জানিয়েছে, অবগত করেছে, এই অর্থে যে তারা পড়েছেন। The verdict, তারা এই রায়টি পড়েছেন। In the much anticipated case, মানে সবচেয়ে আমরা বলতে পারি যে আকাঙ্ক্ষিত, অ্যান্টিসিপেটেড, সবচেয়ে অ্যান্টিসিপেটেড আশা, আকাঙ্ক্ষিত বা আমরা বলতে পারি আশাব্যঞ্জক যে case over crime against humanity, এই যে মানবতা বিরোধী মামলা এগেনস্ট থ্রি পিপল, এই তিনজনের বিরুদ্ধে, একজন Kamal, একজন মামুন আর একজন হচ্ছে Hasina, তিনজনের বিরুদ্ধে, ইনক্লুডিং আউস্টেড, এই যে এই তিনজনের নাম এখানে দেওয়া আছে, যে ইনক্লুডিং দিয়ে নামগুলো দেওয়া হয়েছে, ousted prime minister who fled to India, যিনি ইন্ডিয়ায় পালিয়েছেন, in the face of mass uprising, একটি মাস আপরাইজিং এর মুখে, in the face of a mass uprising, এখানে নোট নিতে পারেন, দারুণ কিছু আছে। Uprising in July, August and 2024 today, that means 2024 today, এই বিশেষ করে এই অংশটা কিন্তু অতিরিক্ত, বুঝছেন, এই অংশটা এই বাক্যের সাথে, বাট এই অংশটা কিন্তু অতিরিক্ত, এখানে এটা ব্যবহার হয়েছে। আচ্ছা, আমি আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে প্রথমত যেটা নোট নেবেন সেটা হলো এই অংশটা হচ্ছে অতিরিক্ত, বুঝতে পারছেন? তার মানে এই যে যে a three member panel of ICT one, এই যে আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক যে মানবতা বিরোধীর জন্য যে আন্তর্জাতিক আদালত আছে আইসিটি, এই আদালতের তিনজনের যে প্যানেল আছে, যেটা মূলত লেড বাই এই জাস্টিস গোলাম মর্তুজার দ্বারা পরিচালিত, আমরা বলতে পারি নেতৃত্বে, এরকম একটা শব্দ, রাইট? তিনি এটা মূলত পড়ে শোনান এই অর্থে যে এই ভার্ডিক্টটা আমরা দেখতে পাচ্ছি in the much anticipated case, সবচেয়ে আলোচিত, আকাঙ্ক্ষিত, বা আমরা যদি একটু বাংলায় দেখার চেষ্টা করি আমার মনে হয় আরো ভালো হবে, বুঝতে সুবিধা হবে, রাইট? এইখানে দেখার চেষ্টা করুন, সবচেয়ে বহুল প্রত্যাশিত। আচ্ছা, ওভার ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এটা যদি আপনি দেখেন এখানে অর্থটা দাঁড়াচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের উপর বা বিষয়ে, ইনক্লুডিং এটা আছে। এরপর আমরা এখানে দেখলাম যে যিনি মূলত পালিয়েছে শেখ হাসিনা, তার মধ্যে একজন, মানে তার সহ, তার মানে এই ইনক্লুডিং এর অর্থটা হচ্ছে সহ। ইন the face, এইটা আপনি নোট করতে পারেন, in the face of a mass uprising, মানে একটি গণ অভ্যুত্থানের মুখে যিনি পালিয়েছিল অগাস্টে 24-এ, আর সেটা রায় দেওয়া হয়েছে আজকে। একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, just take note and anticipated, এই ব্যাপারটাকে আপনি একটু রাখতে পারেন। কেস এগেনস্ট হিউম্যানিটি, এই ব্যাপারটাকে একটু নোট করতে পারেন। And who fled to India and in the face of a mass uprising in July August, এটাকে আপনি একটু নোট করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। Sheikh Hasina and Asaduzzaman Kamal were tried in absentia. এই জায়গাটা একটা ফ্যাক্ট আছে, that means তাদের এই যে বিচার কার্য পরিচালনা হয়েছে মূলত তাদের অনুপস্থিতিতে। এইখানে একটা ফ্যাক্ট আছে, আপনাদের কাছে মনে হতে পারে কেমনে কি। ওকে, দেখুন, ট্রাই এটা অনেক ক্ষেত্রেই বিচার অর্থ প্রদানে ব্যবহার হয়ে থাকে। দেখুন, ট্রাই ইন অ্যাবসেন্সিয়া একসাথে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, অনুপস্থিতিতে বিচার হয়েছে এই অর্থটা বোঝায়। আমরা যদি একটু অর্থটা দেখার চেষ্টা করি, tried in absentia, that means অর্থটা দাঁড়াচ্ছে এই যে অনুপস্থিতিতে বিচার কার্য করা, that means তাদের দুজনের অনুপস্থিতিতে বিচার কার্য হয়েছে। If you you know, যদি আপনি মনে করেন যে yes, you can take note and tried in absentia, why, যেখানে and other accused in the case, okay, that means another, other না, another accused, আরেকজন অভিযুক্ত আছে ইন the case, এই মামলায় আছে, তার মানে এই দুইজন আছে অনুপস্থিত, আর এই মামলায় একজন তো ছিল মামুন, ওখানে উপস্থিত। Former Inspector General of Police Chowdhury Abdullah Al Mamun, যিনি মূলত উপস্থিত ছিলেন at the tribunal as a state witness, that means তিনি মূলত ছিলেন রাষ্ট্রের, এটাকে কি বলা হয়, লয়াল সাক্ষী, যেটাকে আমরা রয়্যাল সাক্ষী বলা হয় থাকে, হোয়াটএভার। তার মানে রাষ্ট্রের সাক্ষী হিসেবে, রাষ্ট্রীয় সাক্ষী হিসেবে, আর সুন্দর বাংলা আছে, আমরা একটু দেখি। আচ্ছা, রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে তিনি এই মামলায় সেখানে উপস্থিত ছিলেন। এখান থেকে যেটা আপনি খুব বেশি নোট করবেন, ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন, tried in absentia, okay, you can take note. আর আরেকটা হচ্ছে একিউজড, that means অভিযুক্ত, এই মামলায় তার সম্পর্কে আরো অতিরিক্ত বলা হয়েছে, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত বলে তারপরে তার নামটা বলা হয়েছে, যিনি মূলত এই মামলায় এই অ্যাট the tribunal উপস্থিত ছিলেন। I think so I've got. Next we see Abdullah Al Mamun was pardoned, মানে তাকে ক্ষমা করা হয়েছে। Okay, from a death sentence, তাকে এই ডেথ সেন্টেন্স থেকে ক্ষমা করা হয়েছে। You can take note, pardon means আপনি বলতে পারেন যে ক্ষমা মার্জনা করা, ক্ষমা প্রার্থনা করা, মানে ক্ষমা দিয়ে দেওয়া, ক্ষমা প্রার্থনা করা না, ক্ষমা দিয়ে দেওয়া, কাউকে মাফ করে দিয়ে দেওয়া। And sentence to 5 years imprisonment. Imprisonment that means হচ্ছে জেল, মানে তাকে জেল কারাদণ্ড দেওয়া হয়েছে, জেল খাটতে হবে 5 বছরের। Owing to, you can take note, owing to কারণে, what he is becoming, he is becoming তার যে মানে এইখানে কিন্তু এই বিকামিংটা ব্যবহার হয়েছে আপনার হিসাবে, সরি টু নাউন হিসাবে। এটা দাঁড়াচ্ছে যে তার হওয়াটা কি, স্টেট উইটনেস, তার এই যে স্টেট উইটনেস হওয়াটা, that means তার যে সাক্ষী হওয়াটা, রাষ্ট্রীয় সাক্ষী হওয়াটার কারণে মূলত তাকে মুক্তি দেওয়া হয়েছে, তাকে ক্ষমা করা হয়েছে এবং 5 বছরের জেল দেওয়া হয়েছে। তার মানে তাকে এই ডেথ সেন্টেন্স থেকে মুক্তি দেওয়া, ক্ষমা করা হয়েছে এবং তাকে 5 বছরের জেল দেওয়া হয়েছে, এটাই মূলত বোঝানো হয়েছে। আচ্ছা, ইট এপিয়ার্ড, এটা মূলত এই অর্থে যে এটা প্রতীয়মান হয় বা দেখা হয় বা আবির্ভূত হয় to tribunal that he made a full disclosure of the circumstance. তিনি মূলত কি করেছে, made a full disclosure, that means তিনি মূলত সব প্রকাশ করেছে, এই পরিস্থিতির সমস্ত কিছুর তিনি মূলত প্রকাশ করেছেন। Full disclosure of circumstance, এই পরিস্থিতির সম্পূর্ণ ঘটনা তিনি প্রকাশ করেছেন উইদিন his knowledge, তার নলেজে যা আছে রিলেটেড টু the crime, এই ক্রাইম সম্পর্কিত। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, রিলেটিভ বলতে আমরা কি বুঝি? আত্মীয় স্বজন, রাইট? অ্যান্ড এইখানে কিন্তু সম্পর্কিত বোঝাচ্ছে। তার মানে এখানে এই যে ক্রাইমের সাপেক্ষে বা সম্পর্কিত যে জ্ঞান তার জানা আছে, এই জ্ঞানের মধ্যে এই পরিস্থিতির সম্পূর্ণ তিনি কি বলেছেন, ফুল ডিসক্লোজার, তিনি সম্পূর্ণ কিছু প্রকাশ্যে বলেছেন। And say the tribunal in the verdict observation, এবং এইটা মূলত এই যে কথাবার্তাগুলো, এগুলো আবার এই ভার্ডিক্টে বলা হয়েছে। জাস্ট এখানটা এক নোট, একটু কঠিন মনে হতে পারে, এটা অ্যাপিয়ার্ড মানে এটা আবির্ভূত হয় এই অর্থে যে অ্যান্ড he made, তিনি মূলত সম্পূর্ণ স্বীকারোক্তি দিয়েছিলেন, রাইট? এই পরিস্থিতির স্বীকারোক্তি দিয়েছিলেন, এটা কিন্তু আমরা অবগত হয়েছি। You can take note and make a full disclosure of circumstance and within knowledge is related to the crime. আচ্ছা, and verdict observation, এই ভার্ডিক্ট অবজারভেশন, এই রায়ের যে অবজারভেশন, পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে মূলত এই কথাই বলা হয়েছে। এই পর্যবেক্ষণ মূলত এই কথাটাই বলে, এরকম অর্থে আর কি। Whatever, here we see next, oh, charge one. Charge one পড়বো? I think so, and already I have taken your time. Oh, for charge one, and Hasina was found guilty for Three counts, মানে তিনটি মামলায় তাকে অপরাধ প্রমাণিত হয়েছে, পাওয়া গিয়েছে। And which include and incitement, উত্তেজনা, একটা হচ্ছে উত্তেজনা যেটার মধ্যে মানে ইনক্লুড অন্তর্ভুক্ত করে একটা উত্তেজনা, ordering to kill and মানে মানুষ হত্যার জন্য যে order and inaction to prevent atrocities. Okay, তার যে অকার্যকারিতা বা তার যে অকার্যকারিতা, প্রিভেন্ট অ্যান্ড অ্যাট্রোসিটিস, নৃশংসতা প্রতিরোধে তার যে অকার্যকারিতা বা তার যে নিষ্ক্রিয়তা, and failing to take action against the perpetrators. এবং এই যে perpetrators, that means we can say here যারা অপরাধী ছিল, যারা মূলত ওই যে যারা নিয়ে ইয়ের ভূমিকায় ছিল, মানে যারা আন্দোলন করছিল এদেরকে মারা বা হত্যার ভূমিকা ছিল, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে ব্যর্থ হওয়ার এই যে যে কয়েকটি ব্যাপার আছে, থ্রি কাউন্টস, এগুলোকে অভিযোগ বলা হয়েছে। এই কাউন্টসগুলোতে মূলত তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। And for this charge and he was sentenced to imprisonment until death O till death, natural death, মানে স্বাভাবিকভাবে মৃত্যুর আগ পর্যন্ত এই চার্জের জন্য তাকে মূলত এই সেন্টেন্স টু ইমপ্রিজনমেন্ট, তার মানে তাকে এক কথা হচ্ছে ইয়া দেয়া হয়, মানে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। আচ্ছা, আর চার্জ টু এর জন্য মূলত তাকে কি করা হচ্ছে, আশুলিয়া এবং চানখারপুলে যেই হত্যাকাণ্ডটা হয় সেই জন্য তাকে মূলত এই জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আচ্ছা, আমি আর পড়লাম না, এই তো এই পর্যন্তই। এরপর আরো আছে মেবি, আর দরকার নেই, আপাতত এতটুকু থাকুক। আমরা পরবর্তীতে আবারও আপডেট বা অন্য কোনো বিষয় হলে সেই বিষয়ে আবার আলোচনা করব। আজকের আলোচনা থেকে আপনার যেই জায়গাটা, যেই ওয়ার্ডটা মনে হয়েছে this is appropriate for you, please you can leave a comment and let me know and which on topic and we can discuss more. Okay, আজ আর নয়, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকুন।